বরগুনায় কোনোভাবেই নিয়ন্ত্রণে আসছে না Dengue. রোজই নতুন নতুন রোগী ভর্তি হচ্ছেন হাসপাতালে। বেড ফাঁকা না থাকায় বারান্দায় থেকেই চিকিৎসা নিতে হচ্ছে অনেককে। রোগীর এই বাড়তি চাপ সামাল দিতে এরই মধ্যে নতুন দশজন চিকিৎসক পদায়ন করেছে স্বাস্থ্য বিভাগ।
Dengue যেন মহামারী রূপ ধারণ করেছে দেশের দক্ষিণাঞ্চলের জেলা বরগুনায়। প্রতিদিনই লাফিয়ে লাফিয়ে বাড়ছে আক্রান্তের সংখ্যা। চলতি মৌসুমে দেশে মোট Dengue আক্রান্তের প্রায় অর্ধেকই বরগুনায়। হাসপাতালগুলোয় আলাদাভাবে Dengue ওয়ার্ড তৈরি করেও রোগীর চাপ সামলানো যাচ্ছে না। আসন ছাড়িয়ে বারান্দা ও মেঝেতে চিকিৎসা নিচ্ছেন অনেকেই।
মুখে গা, তারপরে মাথা ব্যথা, তারপরে পুরো শরীর ব্যথা, তিতা মুখ আর জ্বর।
আমার প্লাটিনার ছিয়াশি হাজার। আমি গত পরশু দিন ভর্তি হয়েছি।
আমি আজকে এখানে ভর্তি হয়েছি। ডাক্তার এসেছে, দেখে গেছে, ওষুধ লিখে দিয়ে গেছে।
সুস্থ হয়ে কেউ বাড়ি ফিরলেও নতুন রোগী ভর্তি হচ্ছে কয়েক গুণ। আক্রান্তদের মধ্যে শিশুর সংখ্যা বেশি। সংশ্লিষ্টরা বলছেন, আগামী কয়েক মাস থাকবে এই পরিস্থিতি।
রোগী ছুটিও হচ্ছে, কিন্তু নতুন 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 রোগী ভর্তিও হচ্ছে। শুধু শিশুই চল্লিশের আশেপাশে, পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে শিশু থাকতেছে।
এখন পুরোপুরি সিজন চলতেছে, রেনি সিজন। এইটা আরও দুই মাস থাকবে, মাঝে মাঝে দু একদিন কমবে, মাঝে মাঝে দু একদিন বাড়বে। খুব দ্রুত এটা কমার কোনো সম্ভাবনা দেখছি না।
স্বাস্থ্য বিভাগ এরই মধ্যে বরগুনাকে ডেঙ্গুর হটস্পট হিসেবে ঘোষণা করেছে। রোগীর চাপ সামাল দিতে দশজন চিকিৎসকও পদায়ন করা হয়েছে।
দুইজন খালি এখন পর্যন্ত আসেন নাই, বাদ বাকি চলে আসছে। আর নার্স হচ্ছে পাঁচজন এখনও আসেননি। তো আমরা এখন আসলে ডাক্তার বা নার্স নিয়ে অত বদার করতেছি না, আমাদের যা ম্যান পাওয়ার অলরেডি পেয়ে গেছে, আমরা ওইটা দিয়ে খুব সুন্দরভাবে সামাল দেওয়া যাচ্ছে।
এখন পর্যন্ত জেলায় ডেঙ্গুতে আক্রান্ত দুই হাজার পাঁচশো ষাট জন, মৃত্যুবরণ করেছেন তেইশ জন। রাহিম সারোয়ার, যমুনা নিউজ।